अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
হ্যালো, কিছু জানতে পারলেন? হ্যালো,
দেখুন, আমরা আপনাকে এভাবে অনলাইনে বলতে পারবো না। জয়পুরে আমাদের মেন ব্রাঞ্চ আছে, আপনি ওখানে যান। আপনি ওখানে গেলে সব ফাইল ফিজিক্যালি দেখতে পাবেন।
দেখুন, আমার আর্জেন্ট এই বার্থ সার্টিফিকেটটা দরকার, ভীষণ এমার্জেন্সি এটা। বাচ্চাদের মায়ের নাম রুচিতা মিত্তল। আপনি প্লিজ চেক করুন না ম্যাম, ম্যাম প্লিজ আমাকে হেল্প করুন প্লিজ।
একটা বাচ্চার রিপোর্ট পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, হয়ে যাবে, ওরা দুজনেরই যমজ। আপনি প্লিজ ওই রিপোর্টটা খুব তাড়াতাড়ি আমার নাম্বারে সেন্ড করে দিন। Thank you. Oh no, আমার ফোন, এটা তো অনই হচ্ছে না। ও গড, এবার আমি কি করব?
কি হলো নিহারবাবু, আপনাকে এত চিন্তিত মনে হচ্ছে?
তোমার তাতে কি? যখন তুমি আমাকে প্রশ্ন করতে বারণ করেছো তখন আমি তোমার প্রশ্নের উত্তর কেন দেব? এখন আমাদের মধ্যে কথা তখনই হবে যখন।
জয়পুরে আমাদের মেন ব্রাঞ্চ আছে, আপনি ওখানে যান। আপনি ওখানে গেলে সব ফাইল ফিজিক্যালি দেখতে পাবেন।
নি এটা নিহারবাবু কি বলে গেলেন? কি হয়েছে ওনার? উনি উনি কি বলতে চাইছিলেন?
কি সুন্দর রাক্ষস এঁকেছে আমার দাদু ভাই।
ঠাম্মা, আমি মাকে দেখিয়ে আসছি।
হ্যাঁ যা যা দেখি আয়।
মা, বাবা, রুহি, জুহি। এই দেখ জুহি।
বাহ রুহি, তোর ড্রয়িংটা তো দারুণ হয়েছে, তুই জিতবি।
এই ড্রয়িংটা তো সত্যিই খুব সুন্দর, কিছু করতে হবে।
আমার পেন্টিং রেডি ম্যাম।
ভালো হয়েছে তোর পেন্টিংটা সময় মতো তুলে নিয়েছিস, নয়তো পেন্টিংটা পুরো ভিজে যেত।
হ্যাঁ, বেঁচে গেলাম। মা কোথায় গেল? মাকে এই পেন্টিংটা দেখাবো।
তুই দাঁড়া, আমি দেখে আসছি। ততক্ষণ নিজের পেন্টিংটা শুকিয়ে নে, ঠিক আছে?
আমার হাত তো নোংরা হয়ে গেছে, ততক্ষণ আমি হাত ধুয়ে আসি।
আচ্ছা নিহারবাবু ওই আইডিটা দেখে নেননি তো?
মা, তোমায় কতক্ষণ ধরে আমি খুঁজছি। চলো আমাদের পেন্টিং দেখবে।
চলো।
এই পেন্টিংটা কোথায় চলে গেল?
মা দেখবে এসো, রুহি কি সুন্দর পেন্টিং করেছে। এসো মা, এসো।
আমার পেন্টিং কোথায় গেল?
কোথায় গেল মানে? কোথায় রেখেছিলে তুমি?
আমি তো এখানে রেখেই হাত ধুতে গিয়েছিলাম।
কেন তুই এটা রেখে চলে গিয়েছিলি? ওটা নিশ্চয়ই পিঙ্কু নিয়েছে।
না মা, পিঙ্কু নেয়নি। আমি তো ওকে এক্ষুনি ওর মায়ের সাথে দেখলাম, এক্ষুনি কোথায় হাওয়ায় উড়ে গেছে হয়তো, এখানেই কোথাও থাকবে।
কিন্তু আমি তো ওর উপরে কালার বক্স রেখে গিয়েছিলাম, এভাবে কি করে উঠতে পারে?
তাড়াতাড়ি খুঁজতে হবে, অর্গানাইজার আন্টি সবার থেকে পেন্টিং কালেক্ট করছে।
জুহি, তোমার পেন্টিংটা তুমি আমাকে দাও, আর রুহি তুমি তাড়াতাড়ি পেন্টিংটা খোঁজো, এখানেই কোথাও আছে, ঠিক আছে?
এবার রুচিতার মেয়েরা এই কম্পিটিশন জিততে পারবে না।
তাড়াতাড়ি খুঁজতে হবে।
হ্যাঁ চল চল, তাড়াতাড়ি খুঁজি। Thank God uncle যে এই পেন্টিংটা তোমার কাছে আছে।
Thank god uncle যে এই পেন্টিংটা তোমার কাছে আছে।
সোনা, এই পেন্টিংটা তোমরা করেছো?
হ্যাঁ, ফ্যামিলি পেন্টিং বানাতে বলেছিল, তোমার ভালো লাগেনি?
না না সোনারা, খুব ভালো হয়েছে। আমি তো শুধু এটাই দেখছিলাম যে তুমি প্রথমবার নিজের বাবার ছবি এঁকেছো, কিন্তু এটা মনে হচ্ছে যে তুমি আমার ছবি এঁকেছো। তোমার বাবাকে কি আমার মতো দেখতে?
আঙ্কেল, আমরা জানি না আমাদের বাবা কেমন দেখতে।
জানো না মানে?
মানে আমরা আমাদের বাবাকে কখনো দেখিনি, এই জন্য ও তোমার ছবিটাই এঁকে দিয়েছে, কারণ তুমি আমাদের বাবার মতোই ভালোবাসো।
আর তোমার বাবা কি বলে?
বাবা তো কিছুই বলে না।
আমাদের সঙ্গে তো থাকে না, মিশনে গিয়েছে।
আপনাকে আমার দিব্যি নিহার বাবু, আমাকে আর একটা প্রশ্নও করবেন না, না আমার স্বামীর ব্যাপারে, না রুহি জুহির বাবার ব্যাপারে। যদি আপনি একটাও প্রশ্ন করেন তাহলে তাহলে আমি এক্ষুনি এই শহর ছেড়ে চলে যাব।
বাচ্চাগুলো এখনো পর্যন্ত নিজের বাবাকে দেখেনি, ওদের বাবার কিছু হয়েছে কি? আচ্ছা, তোমরা কি তোমাদের বাবার নাম জানো?
না, মা আমাদের কখনো বলেইনি।
না, মা তো আমাদের কখনো কিছু বলেইনি।
জয়পুরে আমাদের মেন ব্রাঞ্চ আছে, আপনি ওখানে যান, আপনি ওখানে গেলে সব ফাইল ফিজিক্যালি দেখতে পাবেন।
আঙ্কেল, আমার পেন্টিং।
তোর পেন্টিং তো গেল, এবারে তুই কি করে জিতবি?
কোনো ব্যাপার না, আমি না হলেও তুই জিতে যাবি।
মা, এই তোমাদের নিহার আঙ্কাল হঠাৎ কোথায় চলে গেলেন?
জানি না,
জানি না।
সব পেন্টিংস আমাদের কাছে চলে এসেছে, আর এবার সব বাচ্চারা নিজেদের জায়গায় উঠে দাঁড়াও। কিছুক্ষণের মধ্যে রেজাল্ট অ্যানাউন্স হবে। সব বাচ্চারাই খুব দারুণ ছবি এঁকেছে আজকে। আমার মতে তো আজকে সবাই উইনার, কিন্তু যেহেতু এটা কম্পিটিশন আর মাত্র তিনজন বাচ্চাই আজকে জিততে পারবে, আমরা সেই তিনজন বাচ্চাকে নির্বাচন করে ফেলেছি।
দুদিন পর শিবরাত্রির দিনও সব পুরস্কার জিতবে আমার দাদু ভাই।
আন্টি, তুমি নিহারকে কোথাও দেখেছো? নিহারকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আমি দেখিনি, হবে এখানে কোথাও।
মানে আমরা আমাদের বাবাকে কখনো দেখিনি।
মানে আমরা কখনো আমাদের বাবাকে দেখিনি।
সবার আগে যে তৃতীয় হয়েছে সে হচ্ছে প্রণব জৈন। দ্বিতীয় প্রাইজ পেয়েছে জুহি মিত্তল।
মা,
আপনাকে আমার দিব্যি নিহারবাবু, আমাকে আর একটা প্রশ্নও করবেন না, না আমার স্বামীর ব্যাপারে, না রুহি জুহির বাবার ব্যাপারে। যদি আপনি
না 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 রুচিতা, যেটা আমি ভাবছি সেটা হতে পারে না। তুমি আমার সাথে এরকম করতে পারো না, করতে পারো না।
আর প্রথম প্রাইজ পাচ্ছে ছায়া আগরওয়াল। আর এইভাবেই আজকের অনুষ্ঠান সফলতাপূর্বক শেষ হলো। এবার কিছুক্ষণের মধ্যেই এখানে শ্রীকৃষ্ণের আরতি হবে, তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই এই আরতিতে উপস্থিত থাকবেন।
রুহি জুহি, চলো আমরা গিয়ে ভগবানের আশীর্বাদ নিয়ে নিই। মহা আরতি শুরু হবে এক্ষুনি।
ওকে মা।
ওকে মা।
স্যার, এভাবে প্রুফ ছাড়া আমরা কারুর ফাইল আপনাকে দেখাতে পারি না। আপনার ওই বাচ্চা বা মায়ের সঙ্গে কোনো সম্পর্ক থাকতে হবে, নইলে পেশেন্টের ডিটেল দেওয়া যাবে না।
এক সেকেন্ড, এই এটা দেখুন আপনি, আমরা দুজনে স্বামী স্ত্রী, আর যে বাচ্চাগুলোর ব্যাপারে আমি জিজ্ঞেস করছি সেটা এনারই মেয়ে। আপনি আমাকে বিশ্বাস করছেন না তো? ঠিক আছে, আর আরেকটা প্রমাণ আছে আমার কাছে, এই দেখুন আপনি। এই এটা তো আপনাদেরই হসপিটালে বার্থ সার্টিফিকেট, তাই না ম্যাম? ম্যাম দেখুন, ম্যাম প্লিজ, আমার জন্য ইনফরমেশনটা পাওয়া খুব জরুরি, প্লিজ হেল্প মি।
এই সার্টিফিকেট তো আমাদের হসপিটালেরই মনে হচ্ছে। ঠিক আছে, চলুন আমার সঙ্গে।